Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো খুশিস লাইফস্টাইল। আর আজকের ভিডিওটা I hope তোমাদের অনেক ভালো লাগবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো এখন বাজে সকাল সাতটা আর আজকে সোমবার। এই সাতটা থেকে ভিডিওটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো welcome back তো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালে দেখো আমি চাটা খেয়ে নিয়েছি, লিকার চা খেয়েছি সকালবেলাতে। তারপরে একটু আটা মাখবো, কারণ সৌম্য টিফিন নিয়ে যাবে সকালবেলাতে, সেই কারণে আটা মাখবো। আর আমি অ্যাকোয়াগার্ডের জল দিয়েই আটা মাখি, জানো তো। আমাদের চা করা, তারপরে আটা মাখা, এই সমস্ত কিছু অ্যাকোয়াগার্ডের জল দিয়েই করা হয়। তো বোতলটা ভরে নিচ্ছি অ্যাকোয়াগার্ড থেকে, তারপরে জল দিয়ে আটাটা মেখে নেব। আর এই শীতকালে কি হয়েছে বলো তো, আমাদের এই বাড়ির পাশে যে মাঠটা আছে এখানে রোজ খেলা হচ্ছে, সব স্কুল থেকে খেলা হচ্ছে, এখানে নিয়ে আসছে স্টুডেন্টদেরকে। আর এরকম মাইকে সারাক্ষণ অ্যানাউন্স করছে, তারপরে গান চলছে কন্টিনিউভাবে। তাই জন্য কোনো একটা সময় পাচ্ছি না আমি যে ভয়েস দেবো তোমাদেরকে একটু ক্লিয়ার করে, বা আমারও একদম ভালো লাগছে না, সারাক্ষণ এত গান বাজনা চলছে, আবার ফাংশানও হচ্ছিল, তো এই সমস্ত কিছু হচ্ছে বলে একদম ভালোই লাগছে না। যেহেতু মাইগ্রেনের সমস্যা, তো এত চিৎকার চেঁচামেচি সবসময় ভালোই লাগে না। তো যাই হোক, এই যে এখন একটুখানি বন্ধ হয়েছে, তাই জন্যই তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো আমার কথাগুলো। আর দেখো আমি আটাটা মেখে নিলাম। এবারে আমি ব্যালকনিতে গাছে জল দিয়ে এসে গেছি। এবার আমি ঘরের জানলাটাও খুলছি, খুলে এবারে মানি প্ল্যান্ট গাছ আর লাকি বাম্বু গাছেও জল দিয়ে দেব। আর আজকে দেখো বাইরের ওয়েদারটা অনেকটাই ভালো আর অনেক বেশি রোদ উঠেছে। তো আশা করা যাচ্ছে আজকে জামা কাপড়গুলো শোকাবে। আর যে জামা কাপড়গুলো আমি ঘুরতে নিয়ে গিয়েছিলাম পুরুলিয়াতে, সেগুলো ভাবছি আজকে আমি কেচে দেবো, তাহলে রোদটা যেহেতু উঠেছে তাহলে শুকিয়ে যেতে পারে।
আর এই মাঠের মধ্যে খেলা হচ্ছে হাঁড়ি ভাঙা, তারপরে গুলি চামচ, আরও অঙ্ক দৌড়, এই সমস্ত কিছু প্রতিযোগিতা হচ্ছে। তো ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, যখন স্কুলে এরকম খেলাধুলা হতো তখন আমি খুব নাম দিতাম, আমার এসব খেলা করতে খুব ভালো লাগতো। তো যাই হোক, এই যে বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, তারপরে জামা কাপড়গুলো কতগুলো ছিল ভাঁজ করে নিচ্ছি। আর জামা কাপড় রোজ এত জমে যায়, যতই ভাঁজ করি দেখি পরের দিন আবার কত জমে গেল জামা কাপড়। তো এই যে রোজের এই কাজটা আমাকে করে নিতে হয়। আর যখন একদিন ভাবি করব না, তাহলে আরও বেশি জামা কাপড়ে ভর্তি হয়ে যায়, তখন খুব অসুবিধা হয়ে যায় এত জামা কাপড় ভাঁজ করে জায়গায় রাখতে। তাই জন্য কি করি, রোজেরটা রোজ ভাঁজ করে তারপরে নিজের জায়গায় যেখানে যেটা থাকে রেখে দিই। তো মোটামুটি ঘর আমার পরিষ্কার হয়ে গেছে, তাই জন্য আমি ভাবছি যে ড্রেসিং টেবিলের ওপরে যে জায়গাটা রয়েছে সেইটা একটু পরিষ্কার করে নিই। ওটা অনেক দিন হয়ে গেছে যে পরিষ্কারই করা হয় না, তাই জন্য ভাবলাম যে আজকে একটু সব কিছু নামিয়ে, আর অগোছালো হয়ে গেছে, ওটা পরিষ্কার করে গুছিয়ে রেখে দেব। আজকে আমার এত পর্যন্ত ভিডিওটা। যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করে বলো যে তোমাদের ভিডিওটা দেখতে কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আর পাশের বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো এই যে দেখো, প্রথমে মুছে নিলাম, নিয়ে এবারে জায়গায় করে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রেখে দেব। আর আমাদের এই ফটোগুলো অনেক দিন হয়ে গেছে মোছা হয়নি, তো ধুলো পড়েছে, তাই জন্য মুছে নিচ্ছি ফটোগুলো। আর মুম্মু জানো তো একদিন আমাদের বাড়ি এসে বলছে যে মাম্মি আর মিশান তোদের এত ফটো রয়েছে, আমার কেন কোনো জায়গায় একটা ফটো নেই? তাই জন্য আমার খুব ইচ্ছা করছে যে ওরও একটা ফটো বাঁধিয়ে রাখবো, সৌম্যকেও বলেছি, তাই জন্য দেখা যাক একটা ফটো বাঁধাবো ওর। তো স্নান টান করা আমার হয়ে গেছে। আর আজকে সোমবার যেহেতু সব ঠাকুরের মালা পরাবো আর ভালো মতন করে পুজো দিয়ে দিচ্ছি। পুজোটা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো পুজো দিয়ে আমি খেয়ে নিয়েছি আগে। আর মামুনির শরীরটাও অনেক খারাপ লাগছিল, অনেকটা দেরি হয়ে গেছিল বলে তাই জন্য আগে খেয়ে নিয়েছি। আর খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু তাড়াতাড়ি করে খেতে বসতে হয়, তাই জন্য অনেক সময়তেই খাওয়ার ভিডিওটা তোমাদেরকে আমি দিতে পারি না।
তো মুখে এবারে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি, যেহেতু স্নান করেছি আর মুখে ক্রিম লাগানো হয়নি, খেয়ে নিয়েছি আগে, তারপরে মুখে ক্রিম লাগিয়ে আর তারপরে একটু সেরাম ছিল ওটা আমি হাতে দিয়ে দিচ্ছি, কারণ এটা ফেসিয়াল কিট যখন কিনেছিলাম আমি তার সাথেই সেরামটাও ফ্রি দিয়েছিল। তো সেরামটা খুব ভালো, হাতে পায়ে এসব কিছু মাখছি, খুব ভালো হয়েছে। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে আর সৌম্য অফিস থেকে এসে গেছে, আর ও বলছে কি যে একটু ওকে মুড়ি মেখে দিতে, কারণ ও বাইরে আজকে কিছু খায়নি, আজকে তো সোমবার আর নিরামিষ খায়, আর বাইরে কোথায় এঁঠো কাটা থাকবে ছোঁয়া ছাই, তাই জন্য সোমবার দিনকে বাইরে কিচ্ছু খায় না। তো তাই জন্য ও বাড়িতে এসে ও বলছে খিদে পেয়েছিল, আর এমনিতেও খায় না, বাড়িতে এসে একটু চাই খায়। তো আজকে বললো খিদে পেয়েছে, তাই জন্য ওকে চানাচুর মুড়ি দিয়ে আর তেল দিয়ে মেখে দিচ্ছি। পেঁয়াজ যেহেতু দিতে পারবো না, যদি পেঁয়াজ দেওয়া হতো তাহলে আরো ভালো লাগতো খেতে মুড়িটা। তো মুড়ি টুড়ি খেয়েছি আমিও একটুখানি, তারপরে এই বাসন কটা পড়েছিল আর বাসনগুলো মেজে নেব। আজকের ভিডিওটা দেখো অনেকটাই ছোট ভিডিও করেছি, কারণ অনেক কিছু কাজ করেছি তাই জন্য ভিডিও আমি করতে পারিনি, অনেক কাছাকাছিও করেছি আজকে, সব কিছুর ভিডিও আমি করতে পারিনি আজকে। তো আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়েছে। যদি তোমাদের ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো, আর বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে ভিডিও দিলে নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর যদি অনেক ভালো লাগে বন্ধু ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবাই সাবধানে থেকো। টাটা সবাইকে, গুড নাইট।